তোমাদের এই সমাজতন্ত্রে আমি লাথি মারি, তোমার এই গণতন্ত্রকে আমি লাথি মারি, তোমার এই সমাজতন্ত্রকে আমি ঘৃণা করি, মরার আগ পর্যন্ত করব। তোমার এই গনতন্ত্র আমার গাজার লাখো ভাইয়ের জীবন ফিরে দিতে পারবে না। হাজার হাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে। কিসের পৃথিবীতে গনতন্ত্র? যারা গনতন্ত্রের দোসর, তাদের একটাই টার্গেট হলো মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে বিচ্ছিন্ন করা। আমি তাদের নীতিতে ইসলাম কায়েম করবো, এটা মরার আগের দিন পর্যন্ত সম্ভব না। এজন্য ভাই, আপনার সাথে আমার বনবে না, কোনোদিনও বনবে না। আপনি আমাকে ঘৃণা করতে পারেন, আমার জবানকে আপনি কেড়ে নিতে পারেন। একদল ক্ষমতার প্রয়োগ করে মাহফিল বন্ধ করেছে, এলাকা ভিত্তিক প্রভাবে আপনি আমাদের প্রোগ্রাম বন্ধ করবেন, কিন্তু মরার আগ পর্যন্ত সালাফি বিদ্বানরা যে নীতিতে কথা বলেছে সে নীতিতেই কথা হবে যে ইহুদি নাসারারা আমাদের বন্ধু নয়, তাদের তৈরি করা কোনো মতবাদ মানবতার কোনো কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। এটা চিরন্তন সত্য, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, চিরন্তন সত্য। কাজেই আপনাকে আমাকে এই বিপদের ক্ষেত্রে, এই যে আপনি আমি এই বাধার যখন আনুগত্যের ক্ষেত্রে আপনাকে যেমন ধৈর্যশীল হতে হবে, আপনাকে অনুরূপভাবে পাপ বর্জনের ক্ষেত্রে, খারাপ কিছু ত্যাগের ক্ষেত্রে অনুরূপ ধৈর্যশীল হতে হবে। তখন দেখবেন সবাই একদিকে কথা বলে, আপনারা গুটি কয়েকজন আর একদিকে কথা বলছে। তাহলে আপনাদের মানুষ কি ভালো মনে করবে? যারা সমাজ অনুযায়ী চলে না। জি ভাই, এই সমাজ অনুযায়ী চলতে চাই না, যে সমাজ পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতন করেছে, আমার ওই সমাজ দরকার নাই যে সমাজে আমার স্বাধীনতা নাই। বাংলাদেশ গনতান্ত্রিক দেশ যদি হতো, তাহলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আহলে হাদিসদের মাসে কেন 6 মাসে একটা খুতবা বরাদ্দ থাকা উচিত ছিল। আজকে বাংলাদেশের 550 মডেল মসজিদে একটা আহলে হাদিস ইমাম নেই কেন? কিসের গনতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশ? এই রাষ্ট্র যেদিন ইসলামিক হবে সেই দিন সবচেয়ে বেশি নির্যাতিত হবে আহলে হাদিস, সবচেয়ে বেশি নির্যাতিত হবে। এই কথাটা আপনি স্বর্ণাক্ষরে লিখে রাখেন। তার সঙ্গে আমার আকীদার দ্বন্দ্ব। যদি গনতন্ত্র হতো, কই পার্লামেন্টে অনেক নাকি নামে আহলে হাদিস এমপি আছে, মন্ত্রী আছে, কই দুইটা মডেল মসজিদ আহলে হাদিস ইমাম খুতবা দিচ্ছে, দেখান বাংলাদেশে। জাতীয় মসজিদে ভাগে আমরা পাই। আমরা যদি 4 কোটি হই আর তারা যদি 16 কোটি হয় বা 14 কোটি হয়, আমরা কি ভাগে কিছু পাই না? দুই একটা পাই, বছরে দুই একটা পাই না? তো আমাদের অধিকার কোথায়? কিসের আপনার মুখে গনতন্ত্র? জি না, আপনি গনতন্ত্রের দোসর নন, বরং বিশুদ্ধ আকীদার কবর রচনা করার আপনার মিশন। অতএব আপনাকে আমাকে অত্যন্ত সজাগ ও সতর্ক থাকতে হবে। আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, শত্রুতা হবে আল্লাহর জন্য। ভাই, আমি আপনাকে আল্লাহ বিল্লাহ তাআলা আল্লাহর জন্য ভালোবাসি, তবে পৃথিবীতে আল্লাহ তাআলা যেহেতু বলেছে ইহুদি নাসারা আমাদের বন্ধু নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তারা তোমাদের শত্রু, তারা তোমাদের ঘোর শত্রু। এজন্য ভাই তাদের নীতিকে আমি শত্রুতার নীতি মনে করি, তারা কখনো মুসলমানদের কল্যাণ চায় না। 3 নম্বর ধৈর্য।